গণতন্ত্র আছে কিন্তু পূর্ণাঙ্গ নাই, আমরা পূর্ণাঙ্গ করতে চাই, এই তো। তো খুব ভালো, আমরা গণতন্ত্র, ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে আছি, কিন্তু সেটা পূর্ণাঙ্গ গণতন্ত্র নয়। নিশ্চয়ই একটা নির্বাচিত সরকার যখন রাষ্ট্রে থাকে না, সেটাকে পূর্ণাঙ্গ গণতন্ত্র বলার কোনো সুযোগ নেই। নির্বাচিত সরকারের বিকল্প নির্বাচিত সরকার, এ নিয়ে কোনো ডিবেট হতে পারে, এটাও আমি মনে করি না কোনো গণতন্ত্র মনা মানুষ এটা নিয়ে কোনো বিতর্ক করতে পারে যে নির্বাচিত সরকারের বিকল্প একমাত্র নির্বাচিত সরকার। এখন আসুন আমরা এখানে বেশ কিছু বক্তব্য এর মধ্যে এসে সাইদ আব্দুল্লাহ একটি কথা বলেছেন, একটি উদাহরণ টেনেছেন যে বিচারপতি শাহাবুদ্দিন 3 মাসে করতে পেরেছিলেন, কিন্তু কেন এখন 10 মাসেও নির্বাচনটা করা যাচ্ছে না? খুব ভালো কথা, যৌক্তিক কথা। আমি যদি প্রশ্ন করি, বিচারপতি শাহাবুদ্দিন যেই প্রেক্ষাপটে, যেই অবস্থার মধ্য দিয়ে ক্ষমতায় আসীন হয়েছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি একই প্রেক্ষাপট, একই পটভূমি, একই পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছিলেন? কি মনে হয় আমাদের? বিচারপতি শাহাবুদ্দিন দায়িত্ব নেওয়ার পর কি 3-4 মাস জুড়ে প্রতি বিপ্লব ঠেকানোর প্রয়োজন হয়েছিল তার? 15 বছর ধরে একটা সাজানো ফ্যাসিবাদী শাসন ছিল, প্রশাসন ছিল, পুলিশ বাহিনী এই অবস্থায় বিট্রে করে যে পুলিশ বাহিনী নিয়ন্ত্রণের বাইরে ছিল। আরো অনেক এভাবে বলতে গেলে অন্তত পক্ষে 20টা পয়েন্ট বলা যাবে যে পরিস্থিতি কি ছিল। আরো সিম্পল একটা প্রশ্ন করি যদি, যে আজকে আমরা যে মতাদর্শের মানুষেরা এই মঞ্চে আছি, এই মতাদর্শের যিনি প্রধান নেতা বর্তমানে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এখন অ্যাক্টিভ নন। তারপরেই যিনি এই জাতীয়তাবাদী রাজনীতির পতাকা ঊর্ধ্বে তুলে রেখে গত 15 বছর, 16 বছর চরম নির্যাতন, চরম চরম ধরনের নিপীড়নের মুখে তার দলকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে পেরেছিলেন। যদি 5ই আগস্টের পর 3 মাসের মধ্যে নির্বাচন হতো, তারেক রহমান কি বাংলাদেশে এসে নির্বাচনে যোগ দিতে পারতেন? কি বলেন? এই যে আমরা প্রশ্নগুলো করি, প্রসঙ্গগুলো তুলি, তারেক রহমানের তো সর্বশেষ মামলা গত সপ্তাহে, এই যে ডাক্তার জুবাইদা রহমানের সাথে সর্বশেষ মামলাটিতে তিনি কি হয়েছেন? খালাস পেয়েছেন। তার আগ পর্যন্ত, এখনো পর্যন্ত তিনি দেশে আসার সিদ্ধান্ত নিতে পারেননি। কেন সেটা আমরা অনেকে হয়তো জানি না, যারা খোঁজখবর রাখেন তারা জানেন।
নানান ধরনের ঝুঁকি এখনো পর্যন্ত আছে বলেই তাকে এখনো 10 বার করে ভাবতে হচ্ছে দেশে আসার জন্য। তা আমরা যখন বলি 3 মাসের মধ্যে নির্বাচন যদি শাহাবুদ্দিন করতে পারে, কেন 10 মাসেও করতে পারলেন না? এই বিষয়গুলো, এই প্রশ্নগুলো তোলার সময় আমাদের বোধহয় একটু বিচার বিশ্লেষণ এগুলো করে করতে পারলে ভালো হতো। এর অর্থ যদি এই কথাটা বললে বুঝে নেবেন যে আমি নির্বাচন বিরোধী একজন হিসেবে আমি কথা বলছি। আমি আবারও বলছি যে নির্বাচিত সরকারের বিকল্প একমাত্র নির্বাচিত সরকার। আমাদের বাস্তবতা যদি আমরা উপলব্ধি না করি, 4-5 মাস ধরে আমাদের এই বর্তমান যে সরকার, এই সরকারকে আমরা সবাই মিলে তাকে সমর্থন দিয়ে বসিয়েছি। ডক্টর ইউনূসের বিকল্প এখন আমরা হয়তো অনেক পাবো, অনেককে আমরা চিন্তা করছি, অনেককে রেডি করে রেখেছি, কিন্তু সেই সময় কি পেয়েছিলাম আমরা? পাই নাই। বাস্তবতা হচ্ছে সেই সময় কোনো বিকল্প ছিল না। সেই সময় কেউ, আমি একদম প্রত্যক্ষভাবে জেনে বলছি, সুনির্দিষ্ট ইনফরমেশন আছে বলে বলছি, সেই সময় এই সরকারের উপদেষ্টা হওয়ার জন্য অফার যাওয়ার পর কতজন প্রত্যাখ্যান করেছেন আপনারা হয়তো অনেকে জানেন, এখানে অনেকে জানেন না, কারণ ওই ঝুঁকিটা নিতে চান নাই তারা। সেই দিনও সেই 8ই আগস্টে বুঝতে পারেন নাই যে এই সরকারটি টিকবে 10 মাস, বুঝতে পারেন নাই বলে সেদিন উপদেষ্টা পরিষদে যোগ দিতে দ্বিধা করেছেন। এর মধ্যে আমার শ্রদ্ধেয় অনেক সম্পাদকও আছেন যারা, তারা বলেছেন না, আমি এই ঝুঁকির মধ্যে যাব না। তাদেরকে অফার করা হয়েছিল যে উপদেষ্টা পরিষদে আসার জন্য। আমরা সেই দিনগুলো আমরা ভুলে যাচ্ছি এভাবে, এটাই একটা দুর্ভাগ্যের জায়গা। এখন আসি নির্বাচন, কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারবে না? এটা যেমন অত্যন্ত জোরালো প্রশ্ন, একই সঙ্গে কেন ডিসেম্বরের মধ্যে সমস্ত সংস্কার, প্রত্যাশিত সংস্কার, জুলাই বিপ্লবকে ধারণ করে যে প্রত্যাশিত সংস্কারগুলো কেন হতে পারবে না, সেটা একটি অনেক বড় প্রশ্ন। আমরা বলছি যে সরকার ব্যর্থ হয়েছে সংস্কার করতে, কেন পারলো না, সেই প্রশ্ন তুলছি, এখানে ইতিমধ্যে অনেকে তুলেছে। সরকার 3 মাস 4 মাস প্রতি বিপ্লবের এই বিষয়গুলো, একটা ভঙ্গুর অর্থনীতি, একটি রাষ্ট্র কাঠামো যখন একবারে খাদের অন্ধকার, মানে খাদের কিনারে ছিল, সেই জায়গা থেকে এটাকে চালিয়ে নেওয়া সেই সময়ের একটা অগ্রাধিকার ছিল।